সবারই সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমি একজন ছাত্রছাত্রীরাও জানে এই অধ্যক্ষের ব্যবহারে আমরা কিন্তু কেউ সন্তুষ্ট না। অনেক সময় মত বিনিময় হয়েছে এখানে। এই এই সদর শাসকের যে মন্ত্রী এমপি ছিল তারা যেভাবে বলছে এই ডোনেশন দিয়েছে, আজকে কি কোনো টাকা এই উন্নয়নের ফান্ডে জমা হয়েছে? আর এই স্বৈর শাসকের সাথে এরা সম্পৃক্ত হয়। আমি চাই এটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। আমি এই সরকারকে এই আহ্বান জানাচ্ছি। আমি বলতে চাই এই সরকার নির্মূল করে, তাহলে হয়তো আমরা সোনার বাংলা করতে পারবো। এই প্রত্যয়ে দরকার, সেটি আমরা হারিয়ে ফেলেছি। আছি তাদেরকে সোচ্চার হতে হবে। এই সোচ্চারের মাধ্যমে যে উন্নয়ন সম্ভব নয়, এটা আমাদের ছেলেমেয়েরা যদি জানতে না পারে তাহলে তো
এই আমি উনিশশো চুরানব্বই সালে কলেজে প্রথম প্রভাষক হিসাবে যোগদান করেছিলাম এবং দশ বছর পরে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছিলাম। দু হাজার এগারো সালে আমি নিয়োগ পরীক্ষার মাধ্যমে ভাইস প্রিন্সিপাল হয়েছিলাম। ভাইস
মিছিল মিটিংয়ে নিয়ে গেছে ক্ষমতার দাপট দেখিয়ে, চাকরির দাপট দেখিয়ে। আমরা এই নিয়ম চাই।
আমরা জানি যে দেশে অন্যায়।